chapainawabganj দুই আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তনের দাবি। সংসদীয় আসন চুয়াল্লিশ, chapainawabganj দুই আসন nachol, গোমস্তাপুর, ভোলাহাট এই তিন উপজেলা নিয়ে গঠিত। এ আসনে মনোনয়ন পেয়েছেন সাবেক এমপি আলহাজ আমিনুল ইসলাম। কিন্তু বিএনপির সম্ভাব্য মনোনয়ন ঘোষণা নিয়ে তৃণমূল নেতাকর্মীদের মধ্যে তীব্র ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয়ভাবে প্রার্থী বাছাইয়ের প্রক্রিয়ায় স্থানীয় নেতাকর্মীদের মতামত উপেক্ষিত হয় এমন প্রতিক্রিয়া দেখা দিয়েছে। মঙ্গলবার এগারো নভেম্বর nachol উপজেলা ডাকবাংলোতে আয়োজিত বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিশাল কর্মী সভার আয়োজন করা হয়। সেখানে তারা দাবি তোলেন, তৃণমূলে কোনো সমর্থন না নিয়ে আমিনুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে। nachol, গোমস্তাপুর ও ভোলা ভোলাহাটবাসী চান যার জনপ্রিয়তা বেশি, তৃণমূলের জন্য যিনি কাজ করবেন তাকে মনোনয়ন দেওয়া হোক। যে পর্যন্ত chapainawabganj দুই আসনে বিএনপির মনোনয়ন পরিবর্তন করা না হবে সেই পর্যন্ত আন্দোলন চলমান থাকবে বলে হুঁশিয়ারি উচ্চারণ করেন তারা। এই লক্ষ্যে তিন উপজেলায় পর্যায়ক্রমে বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। এর আগে গত তিন নভেম্বর রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনশো সাঁইত্রিশটি আসনের প্রাথমিক তালিকা ঘোষণা করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, মনোনয়ন প্রক্রিয়া স্বচ্ছতা ও স্থানীয় মতামতের প্রতিফলন নিশ্চিত না হলে nachol, গোমস্তাপুর, ভোলাহাট বিএনপির নির্বাচনী প্রচার প্রচারণায় তীব্র বিভাজন তৈরি হতে পারে। উক্ত কর্মী সভায় উপজেলা এবং জেলা বিএনপির বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত থেকে বক্তব্য প্রদান করে।
বিএনপির মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর স্যার, উনি বিএনপির পক্ষে বিএনপির দুশো সাঁইত্রিশ জন ক্যান্ডিডেটের প্রাথমিক মনোনয়ন ঘোষণা করেছেন এবং ঘোষণা শেষে প্রার্থী তালিকা পড়ার পরে উনি কিন্তু স্পষ্টভাবে বলেছেন এটা একেবারে প্রাথমিক। বিএনপি তার যে কোনো স্ট্র্যাটেজিক কারণে জাতীয় রাজনীতির বিভিন্নভাবে যে বিভিন্ন বিভিন্ন ইস্যু নিয়ে এসে জাতীয় ইলেকশনকে বা নির্বাচনকে পিছানোর জন্য যে একটা চক্রান্ত চলতেছিল, সেই চক্রান্তকে প্রতিহত করার জন্য বিএনপি সবাইকে নির্বাচনমুখী করার জন্য অত্যন্ত দ্রুততার সাথে এই প্রার্থী তালিকা ঘোষণা করেছেন। আমাদের যে তিনটা উপজেলায় বিভিন্ন বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের বিভিন্ন যে নেতৃবৃন্দ আছে, পরিতাপের বিষয় উনি এতটাই দাম্ভিক যে কাউকে এখন পর্যন্ত উনি একটা ফোন কল করে সবাইকে একত্রিত করার দৃশ্যমান কোনো কর্মসূচি বা কার্যক্রম উনি শুরু করেননি। তার নাকি বলেছেন যে আমি কারোর কাছে যাব না, প্রয়োজনে সবাই আমার কাছে আসবে। আমরা এরকম দাম্ভিক নেতা পছন্দ করি না। আমরা পাঁচ বছরের জন্য আমাদের এই chapainawabganj দুই nachol গোমস্তাপুরের ভোলাহাটের জনসাধারণ একজন চাকর চাই আমরা, যিনি আমাদের জন্য কাজ করবেন, যিনি আমাদের পিছিয়ে পড়া জনপদকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যথাযথভাবে জাতীয় সংসদ সহ বিভিন্ন জায়গায় যথাযথ ভূমিকা পালন করবেন।
জনসম্পৃক্ততা ছাড়া তো আসলে কেউ এমপি নির্বাচিত হতে পারবে না, কারণ জনগণের সাথে যে থাকবে না সেখানে কি কেউ এমপি নির্বাচন করতে পারবেন বা হতে পারবেন? ধানের শীষকে বিজয়ের লক্ষ্যে আমরা যে কাজ করছি এবং প্রত্যেকটা ওয়ার্ড ডোর টু ডোর আমরা ঘুরেছি, যেহেতু আমি মহিলা নেত্রী, মহিলা ভোটার দু দু লাখ তিরিশ হাজার, সেহেতু আমি এখানে মহিলাদের সাথে কাজ করেছি, আমি দীর্ঘদিন এই লক্ষ্যে কাজ করছি এবং আরও যারা আছেন তারাও কাজ করছেন, আমি বলবো না সেটা না, কিন্তু জনসম্পৃক্ততা ছাড়া কি আমাদের ধানের শীষকে বিজয়ী করা যাবে? অবশ্যই এটা আমরা আপিল করব, এটা আবেদন, আমাদের আবেদনটা, আকুল আবেদনটা জনাব তারেক রহমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব, উনি এটা অবশ্যই দেখবেন, ভেবে দেখবেন।